এই দেশ কিভাবে চলবে এটা সিদ্ধান্ত নেবে এই বাংলাদেশের জনগণ, এদেশের নাগরিকরা। এরা ইন্ডিয়া থেকে প্রেসক্রিপশন আসে, ঢাকার রাজত্বে বসে এটা সেটা বাস্তবায়ন করে। এরাও ওই আগের সরকারের মতো বিদেশি গোলামদের এজেন্ডা বাস্তবায়নের কাজ করছে। এই দেশকে নিয়ে অনেক খেলা হয়েছে, অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক নীল নকশা এর আগে বাস্তবায়নের তারা চেষ্টা করেছেন। আমরা কোনো ওই ভিনদেশি আমেরিকান, ইউরোপিয়ান, ভারত কিংবা পাকিস্তানের প্রভুত্ব রাজত্ব এই বাংলাদেশের মাটিতে ইনশাআল্লাহ বাস্তবায়ন হতে দেবো না। এই বিচ্ছিন্ন করে একটি স্বতন্ত্র খ্রিস্টান স্টেট বানানোর জন্য যে কার্যক্রমগুলো চালাচ্ছে, এগুলো কিন্তু আমরা আরো কয়েক বছর আগে থেকেই জানি, বুঝি এবং সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম বিভিন্ন ভাবে কিন্তু আমরা এগুলো দেখে আসছি। কিন্তু এগুলো দেখা সত্ত্বেও এর আগে বাংলাদেশের তৎকালীন ফ্যাসিস্ট স্বৈরাচার যারা দায়িত্বে ছিলেন, ক্ষমতায় ছিলেন, তারা কিন্তু জেনে বুঝে এই গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণ করেন নাই, বরঞ্চ আমি মনে করি পার্শ্ববর্তী দেশের চাপে তারা এক প্রকারের নীরব দর্শকের ভূমিকায় ছিল। তো তৎকালীন আওয়ামী সরকারের কাছে আমাদের খুব একটা প্রত্যাশা, আকাঙ্ক্ষা ছিল না, কারণ আমরা জানি যে আওয়ামী লীগ একটা শুধুমাত্র ভারতীয় পরিকল্পনা বাস্তবায়নকারী সরকার, কার্যত পক্ষে জাতের হাতে কোনো পাওয়ার কিংবা কোনো ক্ষমতা নেই। এরা ইন্ডিয়া থেকে প্রেসক্রিপশন আসে, ঢাকার রাজত্বে বসে এটা সেটা বাস্তবায়ন করে। তো এখন এই পাঁচই আগস্টের পরে যে সরকার ছাত্র জনতার সরকার বলে ক্ষমতার চেয়ারে বসলেন, হাজার হাজার মানুষের রক্ত, জীবন, আত্মত্যাগের বিনিময়ে যাদেরকে আমরা চেয়ারে বসালাম, এদের কাছে আমাদের অনেক প্রত্যাশা, অনেক আকাঙ্ক্ষা ছিল। কিন্তু এই দেড় বছরে তারা আসলে জনগণের কতটুকু আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে পেরেছে, এটা কিন্তু আজকে বড় একটা প্রশ্নের বিষয়। কয়েকদিন আগে, বোধহয় দশ পনেরো দিন আগে, পার্বত্য অঞ্চলে যে সংঘর্ষ, যে হাঙ্গামা আমরা দেখলাম, এটা দেখার পরেও এই সরকার এবং এই সরকারের দায়িত্বশীল অর্গানগুলো যদি চুপ থাকে, নিশ্চুপ থাকে, নীরব দর্শকের ভূমিকায় থাকে, তাহলে আমাদের বলতে আর বাকি থাকে না যে খুব একটা বিপজ্জনক পরিস্থিতির দিকে আমরা ধাবিত হচ্ছি, এবং সেটা খুব বেশি দিন সময় লাগবে না। আজকে এই যে নানা রকম ধরেন যে আমাদের সামনে প্রশ্ন, নানা রকম আলোচনা সমালোচনা ইতিমধ্যে তৈরি হয়েছে, আদিবাসী, উপজাতি, ক্ষুদ্র নৃগোষ্ঠী, এটা সেটা, আমি এত ব্যাখ্যা বিশ্লেষণে যাব না ভাই। আমার বক্তব্য একবারই স্পষ্ট, আমাদের সংবিধান যা বলে, আমাদের বিদ্যমান আইন যা বলে, এই আইন এবং সংবিধানের মধ্যে আমাদের থাকতে হবে। এর বাইরে ডানে বামে যাওয়ার কোনো সুযোগ নেই, তাকানোরও কোনো সুযোগ নেই। বাংলাদেশের সংবিধান বলে এই ছাপ্পান্ন হাজার বর্গমাইল এলাকার মধ্যে যারা রয়েছে, বসবাস করছে, যারা বাংলাদেশের পাসপোর্টধারী, তারা প্রত্যেকেই বাংলাদেশী। এটাই আমাদের একমাত্র পরিচয়। এর বাইরে হয়তো জাতি, ধর্ম, বর্ণ নানান শ্রেণী কিংবা আপনার গোত্রের কারণে আপনার ভিন্ন পরিচয় থাকতে পারে, ধর্মীয় কারণে আপনি মুসলমান হতে পারেন, হিন্দু হতে পারেন, খ্রিস্টান হতে পারেন, হোয়াট এভার, কিন্তু আপনার আসল পরিচয় আপনি বাংলাদেশি। এখন এই বাংলাদেশি পরিচয় ব্যতি রেখে কেউ যদি আরো একটি ভিন্ন পরিচয় তৈরি করার চেষ্টা করে, এরা রাষ্ট্রদ্রোহ কার্যক্রমের সাথে জড়িত, দেশ বিরোধী কার্যক্রমের সাথে জড়িত এবং এদের বিরুদ্ধে কড়া অ্যাকশন এই রাষ্ট্রকে নিতে হবে, সরকারকে নিতে হবে। আর সরকার যদি এখানে নমনীয়তা দেখায়, তাহলে বুঝতে হবে এরাও ওই আগের সরকারের মতো বিদেশি গোলামদের এজেন্ডা বাস্তবায়নের কাজ করছে। আমরা এই বাংলাদেশে কোনো বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করতে দেবো না ইনশাআল্লাহ। এই দেশকে নিয়ে অনেক খেলা হয়েছে, অনেক ষড়যন্ত্র হয়েছে, অনেক নীল নকশা এর আগে বাস্তবায়নের তারা চেষ্টা করেছেন। আমরা কোনো ওই ভিনদেশি আমেরিকান, ইউরোপিয়ান, ভারত কিংবা পাকিস্তানের প্রভুত্ব রাজত্ব এই বাংলাদেশের মাটিতে ইনশাআল্লাহ বাস্তবায়ন হতে দেবো না। এই দেশ কিভাবে চলবে এটা সিদ্ধান্ত নেবে এই বাংলাদেশের জনগণ, এদেশের নাগরিকরা। এখানে কোনো ইন্ডিয়ান আধিপত্যবাদ, আমেরিকান আধিপত্যবাদ, পাশ্চাত্যের কোনো আধিপত্যবাদ এই বাংলার মাটিতে চলতে পারে না। বন্ধুগণ, আমাদের যিনি আজকে প্রেজেন্টেশনটা দেখালেন, তার এই প্রেজেন্টেশন দেখে তো আমি রীতিমতো বাকরুদ্ধ। কিভাবে সেখান থেকে সেনা ক্যাম্প তারা প্রত্যাহার করে, চিন্তা করেন, যেখানে সেনা ক্যাম্প আরো বাড়ানো দরকার সেখানে তারা সেনা ক্যাম্পগুলো প্রত্যাহার করছে। আমি আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে আবেদন জানাবো, আহ্বান জানাবো যে আপনি অতি সত্বর সিদ্ধান্ত নেন, আমাদের এই পার্বত্য অঞ্চলে সেনা ক্যাম্প নয়, আমরা সেখানে স্থায়ী ক্যান্টনমেন্ট চাই। সেখানে ক্যান্টনমেন্ট গঠন করতে হবে, স্থাপন করতে হবে। আমাদের পার্শ্ববর্তী দেশ দেখেন, প্রত্যেকটা পার্বত্য অঞ্চলে ইন্ডিয়া সেনা ক্যাম্প আছে, মানে ক্যান্টনমেন্ট আছে। ইন্ডিয়া যদি তার পার্বত্য অঞ্চলগুলোকে সুরক্ষিত রাখার জন্য, তার সীমানা বর্ডারকে সুরক্ষিত রাখার জন্য সেনানিবাস স্থাপন করতে পারে, বাংলাদেশের আমাদের পার্বত্য অঞ্চল তথা আমাদের বর্ডার লাইন সুরক্ষিত রাখার জন্য আমরা কেন সেনানিবাস স্থাপন করতে পারবো না? এই প্রশ্নটা আপনাদের সবাইকে করতে হবে, আওয়াজ তুলতে হবে বন্ধুগণ। এই পার্বত্য অঞ্চলের স্থায়ী শান্তির জন্য সেখানে পার্মানেন্ট ক্যান্টনমেন্ট ছাড়া স্থায়ী শান্তি কখনোই আসবে না। সেনা ক্যাম্প বসাবেন, দুই দিন পরে প্রত্যাহার হবে, সেনা ক্যাম্পে হামলা হবে, নিয়মিত হচ্ছে। আমাদের আর্মি অফিসারদের উপরে বারবার আক্রমণ হচ্ছে, এরকম ঘটনা প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি। তো সেই জায়গা থেকে আমাদের সম্মিলিতভাবে আওয়াজ তুলতে হবে। আমি রাজনৈতিকভাবে, আমি গণ অধিকার পরিষদের মুখপাত্র, আমি একটা দলের পক্ষ থেকে বলছি, শুধু আমি বললেই হবে না, বিএনপি কে বলতে হবে, জামাতকে বলতে হবে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলতে হবে। একই সাথে যারা আপনারা গণমাধ্যমের বন্ধু রয়েছেন এখানে, আপনাদেরকেও আওয়াজ তুলতে হবে। মনে রাখতে হবে এই দেশ আমাদের সবার, এই দেশ কোনো একক ব্যক্তি দল গোষ্ঠীর নয়, আমাদের সবার। বাংলাদেশ ভালো থাকলে আপনারাও ভালো থাকবেন, আমরাও থাকবো। আর দেশ যদি ভালো না থাকে, দেশ যদি অরক্ষিত হয়ে যায়, আমার আপনার কারোর স্থান নাই, সবার সামনে বিপদ। এই জন্য বলছি সম্মিলিতভাবে আওয়াজ তুলেন। আরেকটি কথা আজকের বক্তা খুব ভালোভাবে বলেছেন, সেনাবাহিনীকে নিয়ে অনেক মুখরোচক গল্প, আলোচনা, সমালোচনা আমরা কিন্তু সোশ্যাল মিডিয়া গণমাধ্যমে দেখি।
এই জায়গা থেকে আমাদেরকে আরো সতর্ক সজাগ থাকতে হবে। সেনাবাহিনী আমাদের গর্বের জায়গা, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। এই সেনাবাহিনীকে নিয়ে কেউ যদি উদ্ধতপূর্ণ বক্তব্য দেয়, কথা বলে, তাদের বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। তবে আমরা বলেছি, সেনাবাহিনীর কোন সদস্য বা কোনো বিপদগামী সদস্য যদি তাদের কর্মকাণ্ডের কারণে সেনাবাহিনীকে কলঙ্কিত করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে আমরা কথা বলবো, আওয়াজ তুলবো। কিন্তু তারপরে কোন বাহিনীকে আপনি একবারে ট্যাগিং করে নানা রকম বক্তব্য দিবেন, কথা বলবেন, এগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে। সেনাবাহিনী আমাদের গর্বের জায়গা এবং সেই জায়গায় আমাদের এই বাহিনীকে রাখতে হবে। সেনাবাহিনী যদি আজকে আমাদের সেই মুকুট হয়ে না থাকে, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে এক মিনিটও সময় লাগবে না।